হাই হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তোমরা আমার ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দিচ্ছ, তো ভ্লগ ছাড়া তো ইনকমপ্লিট, তাই ভাবলাম ছোট্ট ছোট্ট করে একটু ভ্লগ ছেড়েই দেওয়া যাক। এই ভ্লগটা হলো হলুদ কোটার। হলুদ কোটার দিন প্রথম প্রথম তোমরা আমাকে দেখতে পারবে না, মামার বিয়ের হলুদ কোটাতে আমি লেটে গেছি। তো এটা হচ্ছে আমার মামার বিয়ের ফার্স্ট ভ্লগ। হলুদ কোটার দিন গিয়ে আমাকে তো সবাই মিলে ভূত বানিয়ে দিয়েছিল, শুধু আমাকেই বানায়নি, সবাই সবাইকে সেদিন ভূত বানিয়ে দিয়েছিল। আমি এখানে ভূতের মতনই রিয়াকশানটা একটু করেই দিলাম। যাই হোক, এখানে মিমি আমরা সবাই বলছিলাম যে কি বলবো কি বলবো, আমি তখন বললাম যে আর 3 দিন বাকি। তো সত্যি তো 3 দিন বাকি থেকে বিয়ে বাড়িটা আজকে শেষই হয়ে গেল। যাই হোক, সময় তো আর থেমে থাকে না, যা হয়, যা আনন্দ খুশির যেই দিন আসুক কি দুঃখের দিন আসুক, সবই তাড়াতাড়ি কেটে যায়। এখানে মিষ্টি দেওয়া হচ্ছিল, আর এখানে আমার জিজু মিষ্টি খেয়ে নিচ্ছিল। আর এই সময় আমি এখনো এসে পৌঁছাইনি, এরপর আমি এসে পৌঁছেছি, কিন্তু ভিডিওটা একটু আগে পরে আছে, কারণ আমি সবার কাছ থেকে ক্লিপ নিয়ে এই ভিডিওটা বানিয়েছি। মিডিলে একটু একটু পার্টে আমি আছি, কিন্তু ওটা একদম লাস্টের দিকে। আমি সবার লাস্টেই এসেছিলাম, কিন্তু আসার পর যে আমাকে সবাই মিলে এরকম ভূত বানিয়ে দেবে আমি ভাবতেই পারিনি। যাই হোক, মুখটা পরিষ্কার করে স্কিনটা ক্লিন করে নিলাম, কারণ আমার তো অ্যালার্জি আছে। সেই দিন থেকেই আমরা প্রিপারেশন করছিলাম যে কোথায় থাকবো, কি কি পরবো। আর মুসুকে যদি চটকে পটকে একদম আদর না করি আমার একদম শান্তি হয় না। যাই হোক, সেদিন দিয়ে আমাদের প্রিপারেশন শুরু হচ্ছিল, কি কি ড্রেস নেবো, কি কি পরবো, কবে আসবো, এইসব গল্প করতে করতেই আমাদের দিনটা কেটে গেছিলো। যাই হোক, আমার এই হলুদ কোটার ভ্লগটা কেমন লাগলো জানিও। টাটা।